Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল সাতটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালের মোটামুটি বাসি কাজকর্ম আমার সবই হয়ে গেছে, তারপর চলে এসেছি রান্নাঘরে। তো তোমাদের দাদাভাই যেহেতু দীঘাতে গেছে, বাড়ি নেই, তোমরা তো দেখেছো, তো ওই জন্য রান্নাটাও একটু দেরি করে বসিয়েছি। তাই এর মধ্যে আমার ভাতটা হয়ে গেছে আর ডালটাও এই যে করে নিয়েছি। আর দুটো পটল ছিল ঘরে, সেটাও ভাজা করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে রান্না তাড়াহুড়োটাও তাড়াতাড়ি লেগে যায়, কেননা উনি তো বাইরের খাবার খেতে চায় না করোনার পর থেকে, মানে এক মুঠো ভাত খায় বাটিতে করে, তাও এই যে ওনার জন্য তাড়াতাড়ি করতে হয় আর কি। তো ভাবি যে ওনার জন্য আবার করব, আবার আমাদের জন্য একটু বাদেই রাঁধতে হবে, ওই জন্য একবারেই রান্নাটা করে নিই, কাজ ওগুলো পরে করি। তো দেখো এর মধ্যে আবার পুঁটি মাছ নিয়ে এসছে, তা মা পুঁটি মাছগুলো কেটে দিয়েছে। তা পুঁটি মাছ দিয়ে বলছে শাপলা আছে না, অনেকে নাল বলে শাপলা বলে, তো সেটা দিয়েই খাবে দেওর, ওই জন্য এটাই নিয়ে এসেছিলো বাজার থেকে। তো আবার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ডাল একটা সবজি করেছি পাঁচমিশালি, মানে মূলো বেগুন আর ওই যে কি বলে পুঁটি মাছ দিয়ে শাপলা দিয়ে তরকারি আর কি, গা মাখা গা মাখা। ওটা দুপুরবেলাতেও মানে খাবে, আর এখন যদি খাই খাবে। তো রান্নাবান্না কমপ্লিট করে ওদিকে কিছু টুকিটাকি কাজ ছিল সব সেরে নিয়েছি, নিয়ে চলে এসেছি জামা কাপড় কেচে ছাদে মেলতে। আর এই কটা দিন না ট্যাপে জল দিচ্ছে না, ওই জন্য কল টেনে টেনে কাচতে হচ্ছে আর ভীষণ কষ্টও হয়ে যাচ্ছে। কিন্তু আগে কলে জল অতটা উঠতো না, এখন ভালো ওঠে। তো মিস্ত্রিকে আসতে বলা হচ্ছে যে ট্যাপের লাইনটা কলের গোড়াতে করতে, কিন্তু আসছেই না। এত ফোন করছে তাও আসতে চাইছে না। আর তোমরা বলতে পারো ছাদটা এমন কেন, কি বলো তো, এটা বারান্দাটা পরে বানানো, ওই জন্য ছাদটা এমন, মানে আমার বিয়ের আগেই এমন সিস্টেম করা হয়েছে। তো দেখো তারপর নিচে এসে যা কাজ ছিল সোনাকে রেডি করে দিয়েছি, দিয়ে ও স্কুলে চলে গেছে। তারপর ভিডিওটি আর কন্টিনিউ করিনি আমি, দুপুরবেলা রান্নাবান্নাও করে নিয়েছি, সব কিছু করে স্নান করে এখন চলে এসেছি ঘরে। তো দুপুরবেলাও অনেক কিছু রান্না করেছি, আর ক্যামেরা ধরতে না ইচ্ছেই করছিল না, ওই জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি সব কিছু। তো এখন এই যে পুজো দিতে চলে এসেছি ঠাকুরকে।
তো পুজো দেওয়া হয়ে গেছে, কারেন্ট নেই, ওই জন্য এখানে অন্ধকার লাগছে। তারপর দেখো এই যে খাবার সাজিয়ে দিয়েছি বাবুর জন্য, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে করেছি, কচুরমুখী দিয়ে, এটা মানকচুর পাতা বাটা, আর সকালে সবজি ডাল রয়েছে, আর এই যে মানে সেই শাপলা দিয়ে পুঁটি মাছ। তো তারপর ভিডিওটি আর কন্টিনিউ করিনি, এখন এই সাড়ে চারটে মতো বাজে। তো হঠাৎ করে আমাদের বাড়িতে অনেকগুলো অতিথির আগমন। তো আমরা জানতাম না যে এই অতিথিগুলো আসবে, হঠাৎ করে বাইরের দিকে দেখছি অতিথি। তো দুপুরবেলায় তোমাদের দাদা ভাই দীঘা থেকে বাড়ি চলে এসছে, আর অতিথিদের জন্য দেখো মিষ্টি সন্দেশ নিয়ে এসছে, আর ফ্রিজে ফল ছিল। তো আমি সবাইকে চা বিস্কুট মিষ্টি ফল দিয়ে দিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তার কারণ খুবই ব্যস্ত ছিলাম ওই জন্য। আর এখনও মিষ্টি রয়েছে। তো তারপর তোমাদের দাদা ভাই আবার বাজার থেকে চিকেন নিয়ে এসছে, তা বলছে সবাইকে খাওয়া দাওয়া করে যেতে, তার জন্য দেখো আমি সব কিছু রেডি করে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বলতে ডাল করব, আলু ভাজা, তা ডালটা অলরেডি হয়ে গেছে, আলু ভাজা আর চিকেন করব, আর কিছুই না। আর অনেক দিন পরে না রাতের বেলাতে ভাত রান্না করছি, ওই জন্য কেমন একটা বাদা বাদা লাগছে। আর এসছে ছয় সাতজন হবে, তো কারা এসছে তোমাদের সঙ্গে তো বলাই হয়নি। তা ওগুলো হলো আমার শাশুড়ি মায়ের মামার বাড়ির থেকে, মামার ছেলে বৌমা, তারপর হলো তাদের বৌমা, মানে এইসব আত্মীয় আর কি। তো আমি মানে অতটা চিনি না, আর আমি কোনোদিন দেখিও নি, আসতেই ফার্স্ট টাইম আসলো ওনারা। তো নিজে হাতে রান্না করে সবাইকে খাওয়াবো ওই জন্য রান্না করছি। আর সবাই বলছে বৌমার হাতে রান্না খাবো, আমি কোনোদিন খাইনি আমরা। তো আমি এমনিতেই তো রান্না করি, তাও ওনারা বলছে। তো দেখো এখন সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এই চিকেনটা রান্না করছি। আর ও ঘর থেকে আমার সাথে বক বক করেই যাচ্ছে আর বলছে যে রান্না যেন ভালো হয়, তুমি এত কথা বলছো। আমি বলছি সেটার গ্যারান্টি দিতে পারবো না। তো আমি ভয়েসটা তো পরে দিচ্ছি। তা সত্যি চিকেনটা এত সুন্দর রান্না হয়েছিল, আমি ভাবতেই পারিনি যে অত সুন্দর রান্না হবে। আর আমি তো শুধু ভয়তে ভয়তে রান্নাটা করছিলাম, কারণ অতগুলো মানুষের রান্না মানে ভীষণ ভয় লাগছিল যে কি হয় না হয়। তো দেখো বাবু বাজারে যায়নি, সবাই বসে বসে গল্প করছে, আর তোমাদের দাদা ভাইও আছে এখানে। তো চিকেনটা আমি ভালো করে কষিয়ে সোনাকে আবার দু পিস দিয়ে দিয়েছি, ওর তো মানে বায়না, চিকেন কষা হলেই তো লাগবেই। তারপর ইন্ডাকশানের দিকে গরম জল করে নিয়েছিলাম, নিয়ে ঢেলে দিলাম। তো ঢাকনা দিয়ে এদিকে একটু গল্প করছিলাম সবার সাথে। আর দেখো দেখতে দেখতে আমার চিকেনটা হয়েও গেছে। তো সবাই ভীষণ তাড়া দিচ্ছে, বলছে তাড়াতাড়ি খেতে দাও, আমরা চলে যাব, রাতের বেলা তো থাকবো না। তো আমি চেখে দেখলাম মানে ঠিকই আছে সব কিছু। এখন নামিয়ে নিচ্ছি, চিকেনটা রেডি হয়ে গেছে। তো এবার সবাইকে খেতে দিয়ে দেব।
তো দেখো এখন সবার জন্য খাবার বেড়ে দিয়েছি আর সবাইকে বলছি আসতে। তো রান্নাঘরে না টেবিলে সবার একসঙ্গে ধরবে না, কারণ ছয় সাতজন মানুষ তো, তার জন্য ভাবলাম বড় ঘরের বারান্দাতেই দিই। তো দেখো বারান্দাতে সবাইকে বসিয়ে দিয়েছি লাইন দিয়ে দিয়ে এখন খাবার দিয়ে দিচ্ছি একে একে। তো আমরা কেউ বাড়ির এখন খাবো না, এখন এই আটটা মতো, আটটার একটু বেশি বেশি বাজে, তা আমরা হয়তো দশটা সাড়ে দশটার দিকে খাই, তা বলছি পরে খাবো। তো সবাইকে আগে দিয়ে নিই, তারপর দেখ। তো সবাই খাচ্ছে আর বলছে চিকেনটা সত্যি দারুণ হয়েছে, মানে নিজে রান্না করেছি বলে বলছি না, মানে সবাই বলছে সেটাই আর বলছি। আর আমি যখন খেয়েছিলাম সত্যি ভালোই হয়েছিল, আমি ভাবতেই পারিনি যে আজকে চিকেনটা এত সুন্দর রান্না হবে। আর এই পাশেরটা না সম্পর্কে দাদু হয়, তো আমার সঙ্গে ভীষণ মজা করছে, এটা খাবো না ওটা নেবো না এই বলছে আর কি। তো এনাদের আসারও একটা কারণ আছে, তোমরা যেহেতু কাছের মানুষ ওই জন্য তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করছি। মানে আমার দিদা শাশুড়ির বাপের বাড়ির লোকজন তো, তো দিদা শাশুড়ি বাপের বাড়ির থেকে সম্পত্তি পাওনা আছে, তো উনি যেহেতু মারা গেছে সেই সম্পত্তি মানে শাশুড়ি পাবে, তার জন্যই এসছে সবাই। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এটা সম্পর্কে দাদু হয়, আমার হাতে দেখেছে একটা সবুজ কালারের নেল পালিশ পরা, তা বলছে আমাকেও পরিয়ে দিতে হবে, তা আমি এখন পরিয়ে দিচ্ছি দাদুকে। তো দেখো পরিয়ে দিয়েছি, উনি তো খুব খুশি। আর এখন সবাই চলে যাচ্ছে, তা বারবার করে বলছে আমাকে যাওয়ার কথা, বলছে যে তুমি কোনোদিন যাওনি, গিয়ে একবার ঘুরে আসবে। এটা সম্পর্কে মামা মামি তো সবাই অনেকবার করেই বারবার করেই বলছে যে একদিন গিয়ে ঘুরে আসবে। তো আমি বললাম ঠিক আছে, তো রাতের বেলাতে থাকলে ভালো হতো। তো সবাইকে রাস্তায় তুলে দিয়ে তারপর আমরা পরে খাবো, এখন আর রাতের খাবারটা খাবো না। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে সবাইকে টাটা।